কি দেখতেছেন?
বাবা, দেখার মতো নাই কিছু, শুধু আমাদের দেহটাই আছে, মন প্রাণ সব ধ্বংস হয়ে গেছে।
মাজারটা কি এইটার অবস্থা, এই যে গেটের অবস্থা, আগুন দেওয়া হয়েছিল। এখানে যে খাদেম খাদেমরা ছিল তাদের মাজার, আশেপাশে যত যা ছিল সমস্ত কিছু কিন্তু
তাদেরকে মাইর খাদেম মাইরা মাইরা পাও ভাঙছে।
খাদেম রে, তার নাম কি?
খাদেম হও, খাদেম মনু খাদেম।
এই যে আপনি কি ভক্ত?
হও, আমার নাম হালিমা খাতুন।
আপনার নাম কি? এই যে এই যে মাজারের, আপনার ফচি পাগলার যে মাজার, মাজারের ভিতরে এই অবস্থা কেন?
শাবল দিয়া খুঁজছে তারা, আগে হেমালটা পিটাইছে, পিটাইয়া তারপরে খুঁজছে, শাবলটা পাড়াইছে, বাবা পাড়াইছে শাবল দিয়া পাড়াইয়া তারপরে কাপড়টা যখন প্যাঁচ লাগছে তখন কয় না সেরা যা তোরা, আমরা লাশ উঠাই লই যাবো গা, এরা উঠাই লই যাবো গা বলে না, আমরা নিতে দিন। আজকে হামলা দিছে, আজকে হামলা দিছে, সেনাবাহিনী আইছিল, সেনাবাহিনীটা ফিরাইছে। সেনাবাহিনী কয় তোমরা সরে যাও, পরে তারা সেনাবাহিনী সব উঠাই লয়ে গেছে গা, সবার সব উঠাই নিছে।
কাকা, আপনি এই দরবারের ভক্ত নাকি?
হ্যাঁ, দরবারে ভক্ত আমরা, শম্ভুগঞ্জ মুড়ি খাজা সাইবুদ্দিন মরিদ।
হ্যাঁ,
আমরা এখানে সপ্তাহ আসি একবার।
আপনাদের যদি একটু আমি ঘুরিয়ে দেখাই, আপনারা দেখছেন ভিতরটা যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু পাকা করা ছিল, সব কিন্তু উলট পালট করা।
উলট পালট কুইটা সবকিছু ভাঙচুর করে।
আপনাদের যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এখানে একটা বট গাছ ছিল, বট গাছটা উপড়ে ফেলা হয়েছে বেকু দিয়ে। এখানে কি বেকু দিয়ে এই করছে নাকি? হ্যাঁ,
আমরা সময় সময় আইসা পয়সা এখানে এই কাছে নিচে পয়সা ই করতাম, আজকে এই জায়গাটাও ধ্বংস করে দিই।
প্রথম ওরা একাই আসছিল, পরে বেগুনিয়া আসছে।
প্রথমে
প্রথম ওরা একাই আসছিল, খালি হাতে লাঠি নিয়ে আসছিল, পরে বেগুনিয়া আসা ভাঙছে।
এই বট গাছ না, এখানে।